আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে লেগ পিস দিয়ে কিভাবে থাই বনলেস বের করে, ঠিক আছে? লেগ পিস থেকে প্রথমত চামড়াটা ছুটিয়ে নেব, তারপরে ছুটিয়ে নিলাম, দেখলাম কিভাবে ছুটিয়ে নিলাম। এখন এটা থেকে আমি হাড্ডিগুলো এক পাশে নিয়ে যাব, ঠিক আছে? দেখেন এখন এটা আমি ভেঙে ফেলবো, ভেঙে দেখবেন হাড্ডি বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন ছুরির সাহায্যে আমি এটাকে কেটে নেব। অবশ্যই যারা নতুন করবেন ছুরিটা সাবধানে ধরবেন, কারণ কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, কারণ এটা এমনিতে অনেক মাংসটা পিছলা। দেখতে পাচ্ছেন আমি কীভাবে কাটতেছি, সেভাবে কেটে নেবেন। হাড্ডিটা অলমোস্ট বের হয়ে গেছে। তারপরে হাড্ডিটার নিচে দেওয়া যে পাশটা আছে এখান থেকে আমি একদম গোড়া পর্যন্ত এক টানে কেটে নেব। হ্যাঁ, কেটে নিলাম। এখন দেখেন কি সুন্দর মাংস থেকে হাড্ডিটা অলরেডি বের হয়ে গেছে। সবাই এভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। একবার না হলে দ্বিতীয়বার অবশ্যই হবে। যে কোনো জিনিস একবার না পারলে দ্বিতীয়বার ট্রাই করা উচিত, দ্বিতীয়বার না হলে তৃতীয়বার। এই যে এই পাশটা আমি সুন্দর করে কেটে নিচ্ছি। অলমোস্ট কিন্তু আমারটা হয়ে গেছে ডান, একটু বাকি আছে, ঠিক আছে? এক ফোঁটাও হাড্ডি থাকবে না, পুরাটাই মাংস আলাদা হয়ে যাবে। আর এটাকে বলা হয় থাই বনলেস, অনেকে লেগ বনলেস বললেও চেনে, কেউ লেগ বনলেস বলে, কেউ থাই বনলেস বলে, দুইটা নামই শব্দ এটার, ঠিক আছে? এই দুই নামে পরিচিত বেশি, অন্য নামে ডাকে কিনা আমি জানি না, কিন্তু আমি এই দুই নামে পরিচিত আমার কাছে। এই তো দেখলেন আমার অলমোস্ট হাড্ডিটা বের হয়ে গেছে। আরেকটা হাড্ডি আছে যেটা এখন দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, এই যে পাশে যে হাড্ডিটা, হ্যাঁ এটাই এখন ছড়িয়ে নেব। দেখতে পাচ্ছেন ঠিক মতো আমি কি করে হাড্ডিটা ছুটে নিচ্ছি। আপনারা সেম এইভাবে করে খুলে ফেলবেন।
আমিও অনেকদিন পর ট্রাই করছি, কারণ হলো আমরা থাই বনলেস একবার কিনে আনি, কারণ এগুলোতে একটু টাইম লাগে তো, আর একটু ঝামেলা বেশি, যেহেতু আমার কিচেনটা অনেক ছোট, তার জন্য রেডিমেড কিনে আনি ঢাকা থেকে। শেষ, দেখলেন তো? আমি দরকার হলে আমি এখন আরেকটা আমি করে আপনাদেরকে দেখাচ্ছি। একেবারে সুন্দর, কোন ছেড়ে নাই পারে নাই। এই যে আমি আরেকটা নিচ্ছি, নিয়ে আমি আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, জানি আপনাদের কোনো প্রবলেম না হয়। আসলে দেখলে অনেক সহজ, করলে একবার দুইবার করলে হাত ক্লিয়ার হয়ে যায়। আর যারা জানেন তো জানেন, না জানেন তাদের জন্য এই ভিডিওটা। আর যারা জানেন তারা অবশ্যই দেখবেন, সমস্যা নাই, দেখতে তার কোনো মানা নাই, দেখবেন। যদি আপনাদের আরও ভালো জানা থাকে সেটা আমাদেরকে জানাবেন, আমরা শিখবো, সমস্যা নাই। শেখার কোনো শেষ নাই, মায়ের খাওয়ার কোনো বয়স নাই। দেখতে পাচ্ছেন কীভাবে করছি। আসলে আমি অনেকদিন পর করতেছি তো একটু ঝামেলা মনে হচ্ছে। তো ঝামেলা না, আমাদের কাছে ঝামেলা না, বাট অনেকদিন পরে করতেছি এই আর কি। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন অলমোস্ট হাড্ডিটা ছুটে গেছে। এখানে ভিতর থেকে আমি ছুটে ঢুকিয়ে আবার কেটে নেব। হ্যাঁ, শেষ। আসলে দুইটা হাড্ডি দুই সাইডে বের করে ফেললে এটা অনেক সহজ হয়ে যায়। দুই পাশ থেকে আলাদা পাশে ছড়িয়ে নেবেন, দেখবেন একদম সহজ। তারপর আস্তে আস্তে ছুরির সাহায্যে মাংসগুলো নামিয়ে নেবেন, কারণ মাটির সাথে লেগে থাকবে তো। এটা এইভাবে আমার মতো দেখে ইয়ে করে নেবেন, তাহলে দেখবেন যে হাড্ডি মাংস পুরোটাই আলাদা হয়ে যাবে। শেষ। বাকি তারপর এটা ছুটিয়ে নেব। সেভাবে করে নেবেন, আপনারা সবাই এভাবে করে নেবেন। ঠিক আছে, অলমোস্ট হয়ে গেছে। ইনশাল্লাহ আপনারা ট্রাই করলে অবশ্যই আপনাদেরটা হয়ে যাবে। আর নেক্সটে দেখাবো ব্রেস্ট বনলেস কীভাবে ছড়ানো হয়। ব্রেস্ট বনলেস একটু বাকি আছে, এটা আমি এখন কেটে নেব। ইনশাল্লাহ দেখা হবে কীভাবে ব্রেস্ট বনলেস ছুটানো হয়, এটা দেখাবো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলো অবশ্যই।